আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলে থাকেন যে দাদা আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে কিনা কীভাবে আমি বুঝবো, এছাড়া আমার ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে থাকে তো আমার ফেসবুক আইডি থেকে হ্যাক কীভাবে রিমুভ করব। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা দেখবেন আপনাদের ফেসবুক আইডি হ্যাক হয়েছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে তো আপনারা আপনাদের ফেসবুক আইডি থেকে হ্যাক কীভাবে রিমুভ করবেন এবং হ্যাক রিমুভ করার পর আপনাদের ফেসবুক আইডিতে কোন কোন সেটিংসগুলো আপনারা করবেন। তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। আর শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা চেক করব আমাদের ফেসবুক আইডি হ্যাক হয়েছে কিনা। দ্বিতীয়ত আমাদের ফেসবুক আইডি যদি হ্যাক হয়ে থাকে আমরা আমাদের ফেসবুক আইডি থেকে হ্যাক রিমুভ করব। তৃতীয়ত হ্যাক রিমুভ করার পর আমাদের ফেসবুক আইডিতে কিছু সেটিংস করব যাতে নেক্সট টাইম হ্যাকার আমাদের ফেসবুক আইডি হ্যাক না করতে পারে। তো ফেসবুক আইডি হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনারা সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন where you are log in in. তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফেসবুক আইডি এখন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে, তো সেটা এখানে দেখতে পাবেন this device লেখা থাকবে, ঠিক আছে। তো এই this device এখানে ক্লিক করে আপনারা চেক করতে পারবেন আপনাদের ফেসবুক আইডি কোন কোন লোকেশন থেকে লগ ইন করা হয়েছে, তো সেটা কিন্তু এখান থেকে আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন log in on other device. তো আমার ফেসবুক আইডি কিন্তু এখানে যে লিনাক্স থেকে লগ ইন করা হয়েছিল, তো এখানে কিন্তু সেটা শো করছে, কবে লগ ইন করা হয়েছিল, কোথা থেকে লগ ইন করা হয়েছিল, সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে। এবার যদি আপনারা দেখেন যে এখানে অন্য কোনো ডিভাইস শো করছে যে এই ডিভাইসটি আপনাদের নয়, তো আপনারা নিচে এখানে দেখতে পাবেন select device to log out. তো আপনারা select device to log out এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে ডিভাইসটি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার নিচে এখানে লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পর আবার এখানে লগ আউটে ক্লিক করবেন।
লগ আউটে ক্লিক করলে কিন্তু সেই ডিভাইস থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু লগ আউট হয়ে যাবে। তো প্রথমত আপনারা এই সেটিংসটা করবেন। এরপর নেক্সট যে সেটিংসটা আপনারা করবেন সেটা হচ্ছে কি আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো এখানে আসবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টারের পেজে আসবেন। আসার পর এবার আপনারা আবার এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এবার যদি আপনাদের আগের পাসওয়ার্ডটি মনে থাকে, মানে রিসেন্ট যে পাসওয়ার্ডটি রয়েছে আপনাদের সেই পাসওয়ার্ডটি মনে থাকে, তো এখানে কারেন্ট পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর নিউ পাসওয়ার্ডে ক্লিক করে নতুন যে পাসওয়ার্ডটি আপনারা রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডে ক্লিক করে নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। টাইপ করার পর নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার আগে কিন্তু এই বক্সটিকে আপনারা অবশ্যই টিক করে নেবেন। তাহলে কী হবে, আদার ডিভাইস থেকে যদি আপনাদের ফেসবুক আইডি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে আপনাদের ফেসবুক আইডি কিন্তু লগ আউট হয়ে যাবে। আর যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ফরগট your password. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন send code via Facebook notification. তো আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন, বা আপনারা চাইলে আপনাদের ফোন নাম্বার বা জিমেল আইডি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখতে আমার জিমেল আইডি শো করছে, তো জিমেল আইডি সিলেক্ট করে জিমেল আইডিতে একটি কোড যাবে। তো আমি send code via Facebook notification select করেছি, কারণ আমার ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড আসবে। তো আপনারা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কোড কিন্তু চলে এসেছে। তো কোডটি এখানে বসিয়ে দেবো। কোডটি বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো আপনারা নতুন যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। আর পাসওয়ার্ড কিন্তু মিনিমাম সিক্স ক্যারেক্টার হতে হবে। আর পাসওয়ার্ডের মধ্যে letter, number and special character কিন্তু রাখতে হবে। দেখুন এখানে মেনশন করা রয়েছে। তো পাসওয়ার্ড টাইপ করার পর আপনারা এখানে এই বক্সে টিক করবেন। টিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো প্রথমত আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো পার্সোনাল ডিটেলস অপশানটি এখানে আপনারা দেখতে পাবেন। তো আমার এই ফেসবুক আইডিতে পার্সোনাল ডিটেলস অপশানটি শো করছে না, তো আমি আপনাদের আমার অন্য একটি ফেসবুক আইডি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এবার নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক নিচে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফো। তো এখানে আপনাদের ফেসবুক আইডিতে যেই ফোন নাম্বার বা যেই ইমেল আইডি অ্যাড করা রয়েছে সেই ইমেল আইডি বা সেই ফোন নাম্বারটি দেখতে পাবেন। এবার সেই ফোন নাম্বার বা সেই ইমেল আইডি যদি আপনাদের হয়ে থাকে তাহলে ঠিক আছে, যদি আপনাদের না হয়ে থাকে তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেই ইমেল আইডি বা সেই ফোন নাম্বারটিকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডিলিট ইমেলে ক্লিক করে সেই ইমেল আইডি বা সেই ফোন নাম্বারটিকে ডিলিট করে দেবেন। তো কীভাবে আপনারা ইমেল আইডি বা ফোন নাম্বার ডিলিট করবেন তো সেটা নিয়ে কিন্তু ভিডিও আমি আগেই বানিয়ে রেখেছি, আপনারা একবার সেই ভিডিওটি দেখে নেবেন। এবার একটা কথা বলে রাখি, এখানে ধরুন আপনাদের ইমেল আইডি অ্যাড করা রয়েছে, এবার আপনাদের ইমেল আইডি হ্যাক হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইমেল আইডি দিয়ে যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ইমেল আইডিতে গিয়ে চেক করবেন আপনাদের ইমেল আইডিতে রিকভারি ফোন নাম্বার বা রিকভারি ইমেল আইডি কি অ্যাড করা রয়েছে। যদি সেখানে আপনাদের ফোন নাম্বার বা আপনাদের ইমেল আইডি অ্যাড করা থাকে তো সেই ক্ষেত্রে ঠিক আছে, যদি অন্য কারো ইমেল আইডি বা ফোন নাম্বার অ্যাড করা থাকে তো আপনারা সেটাকে ডিলিট করে আপনাদেরটা অ্যাড করবেন। আর আপনাদের ইমেল আইডির পাসওয়ার্ডও কিন্তু আপনারা একবার চেঞ্জ করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পারেন আপনাদের ফেসবুক আইডি হ্যাক হয়েছে কিনা, এবং যদি হ্যাক হয়ে থাকে তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডি থেকে হ্যাক রিমুভ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।